গোপালগঞ্জে এক নাটকীয় মোড় নেয় রাজনৈতিক সহিংসতার দৃশ্যপট, যখন জাতীয় নাগরিক পার্টি এনসিপি শান্তিপূর্ণ সমাবেশে হঠাৎই আক্রমণ চালায় স্থানীয় আওয়ামী লীগ ও ছাত্রলীগের একদল নেতাকর্মী। সঙ্গে সঙ্গে ভাঙচুর করা হয় মঞ্চে থাকা সাউন্ড সিস্টেম, মাইক ও চেয়ার। আর আতঙ্কে ছোটাছুটি শুরু করে উপস্থিত এনসিপি সমর্থকরা। অজানা উদ্দেশ্য ও রহস্যময় তৎপরতায় ঘেরা এ হামলা ঘিরে এখন তোলপাড় স্থানীয় রাজনীতির জলঘোলা বাস্তবতা। বুধবার দুপুর ১টা ৩৫ মিনিটের দিকে গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায় আয়োজিত সমাবেশের মঞ্চে এই হামলা চালানো হয়। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজেদুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। ১ জুলাই থেকে দেশ করতে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে জাতীয় নাগরিক পার্টি। এর মধ্যে দেশের বেশ কয়েকটি জেলায় এই কর্মসূচি পালন করেছে দলটি। মাসব্যাপী এই কর্মসূচির অংশ হিসেবে আজ গোপালগঞ্জে পদযাত্রা করছে দলটি। মঙ্গলবার দলের ভেরিফাইড ফেসবুকে এই কর্মসূচিকে ১৬ জুলাই মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচির ঘোষণা দেয়া হয়। এই কর্মসূচি ঘিরে সকালে পুলিশের একটি গাড়িতেও আগুন দেয়া হয়েছে। সকালে সদর উপজেলার উলপুর এলাকায় পুলিশের গাড়িতে আগুন দেয়া হয়। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জ শহরের পৌর পার্কে পদযাত্রা ও পথসভার কথা রয়েছে। সেখানে দলটির কেন্দ্রীয় নেতারা আসবেন বলে জানা গেছে।
বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াই আমরা জিতেছিলাম।
তাদের এ পদযাত্রা বানচালের জন্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের সমর্থকেরা সদর উপজেলার উলপুর এলাকায় পুলিশের ওপর হামলা চালিয়েছে। তারা পুলিশের একটি গাড়িতে আগুন দিয়েছে। এ ঘটনায় হতাহতের তথ্য এখনও পাওয়া যায়নি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে।